হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি ইন্ডিয়ান স্নাইপার ভি টু নিয়ে হাজির হয়েছি। এটা বর্তমানে ইন্ডিয়াতে লঞ্চ করেছে বা ইন্ডিয়াতে পাওয়া যাচ্ছে, এখন বাংলাদেশে অ্যাভেলেবেল হয়েছে। মডেল হচ্ছে sdb sniper V two নামে এটাকে আমরা চিনি। আপনাদের এটা খুলে আনবক্সিং করে দেখাবো এবং এটা এর আগের যে স্নাইপার ছিল এর থেকে কতটা পার্থক্য, কি কি পার্থক্য রয়েছে এটা সে বিষয়ে আলোচনা করব। আর আপনাদের যদি প্রয়োজন হয় এগুলো নিতে পারেন, আমরা পৌঁছে দিতে পারবো যে কোনো স্থানে। তো মডেল হচ্ছে sdb sniper V two. এটা হচ্ছে কাঠটা একটু পরিবর্তন এনেছে কাঠের উপর, আপনাদের যদি একটু খুলে দেখাই।
অবস্থা থাকে এটা।
এখানে হচ্ছে এর আগে যে আমরা আমরা পেতাম প্রায় তিনটি কালারে, একটা হচ্ছে কাঠালি কালার, তারপর হচ্ছে চকলেট কালার, আর একটা হচ্ছে একটু কালচা কালারে। তো সেই কালারের থেকে কিছুটা ডিফারেন্ট করেছে ওরা বাটের বাটের দিক থেকে। সেখান থেকে একটু হচ্ছে হলুদ হলুদ কালারের এরা বাটটা করেছে এবং কাঠে কিছু পরিবর্তন এনেছে। এর আগে যে কাঠটা ব্যবহার করা হতো, এখন বলা হচ্ছে এটা বিচুটি কাঠ নামে একটি কাঠ ব্যবহার করা হয় বা উন্নত মানের কাঠ দিয়ে এটা তৈরি করা হয় বাটটা। এবং আগের ডিজাইনই রয়েছে, কিন্তু হচ্ছে কাঠটায় কিছুটা পরিবর্তন করা হয়েছে যদি দেখাই। আর হচ্ছে লেখায় কোনো পরিবর্তন নাই, স্নাইপার লেখাটায় সামান্য কিছু পরিবর্তন আছে ডিজাইনে, স্নাইপার নাইট্রোপিস্টন। আর সেফটি লক আগের মতোই রয়েছে, এটা সেফটি লকটা। আর হচ্ছে স্কোপ রেল রয়েছে আগের সেম আগের অবস্থানে। তো এখানে ট্রিগার ফাংশনটা একটু সুন্দর করছে আগের থেকে, এবং স্পিডের দিক থেকে নাকি একটু স্পিড বেশি হবে সামান্য, সেটা এভাবে বলা হয়েছে। এটা হচ্ছে কার্যকর কিনা এ বিষয়ে ভিডিও তৈরি করলে বোঝা যাবে। দুইটি স্নাইপার নিয়ে শ্যুট করে যদি ভিডিও তৈরি করা হয় তাহলে বোঝা যাবে। আর হচ্ছে আর তেমন কোনো পার্থক্য নেই। আর আগের যে রেয়ার সাইড ফ্রন্ট সাইড ছিল এটা same rear side front side ব্যবহার করা হয়েছে। আপনারা যদি নিতে চান ভি টু এনে দিতে পারবো, তবে কাঠটা একটু ভালো মানের দেখেও মনে হয়। আর হচ্ছে এগুলো বক্স সহকারে অথবা প্যাকেট সহকারে আপনারা পাবেন, সারা বাংলাদেশে পৌঁছে দিব। হচ্ছে আর আপনারা আমাদের দোকানে এসেও নিতে পারবেন, লোকেশন সিলেট মৌলভীবাজার, অথবা হচ্ছে অন্য বরিশাল থেকেও দিতে পারবো, বিভিন্ন স্থান থেকে আমরা দিতে পারবো, সে বিষয়ে কোনো সমস্যা হবে না। তো এটা হচ্ছে ব্রেলটা যদি দেখানো হয়, একদম ফ্রেশ কন্ডিশন, চুল পরিমাণ দাগ নাই, একটি প্লেটও ইউজ করা হয় নাই। তো এই রেয়ার সাইড ফ্রন্ট সাইডে আপনারা হচ্ছে মডিফাই করে আপনারা হচ্ছে ফাইবার রক লাগাতে পারবেন ফাইবারের, সেক্ষেত্রে হচ্ছে একটা টার্গেটের জন্য আরামদায়ক হবে। একদম কাছ থেকে যদি দেখাই একদম ফ্রেশ, এবং sdb sniper V two বলা হয় এটাকে।
ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় আমরা দিতে পারবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। আর আপনারা কি মডেল প্রয়োজন আমাদেরকে পার্সোনালি আলাপ করলে আমরা সে বিষয়ে আনাই দিতে পারবো। এবং আপনাদের যদি যে কোনো মালামাল লাগে, spring washer, piston, scope, rail plate সারা বাংলাদেশের কন্ডিশনে পাঠাতে পারবো। সেগুলো নিলে Imo WhatsApp S M S দিবেন। তো এই ছিল মূলত স্নাইপার ভি টু নিয়ে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।